আসসালামু আলাইকুম। গাইজ, আমি আজকে পাগলা থেকে এই মুহূর্তে জাউয়া বাজার যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আতর বাম দিকে এবং ডান দিকে পানির সময় যারা সড়কো আইসলা, তারা এখনো আছইন। তো গাইজ, এই মুহূর্তে আমি পাগলা থেকে জাউয়া বাজার যাচ্ছি। এটা ডাবর পয়েন্ট সামনে, ডাবর পয়েন্ট কাছাকাছি। আমি পাগলা বাজার টু জাউয়া বাজার যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোডে 24-এর বন্যায় যারাদের বাসা বাড়িতে পানি উঠছিল, তারা সড়কে আশ্রয় নিছিল। আপনারা দেখতে পেলেন। তো সামনে আরও আছে অনেক মানুষের 24-এর বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, মেইন রোডে আইছেন। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাবর পয়েন্ট। আমি এই মুহূর্তে ডাবর পয়েন্টে আছি। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ডাবর পয়েন্ট থেকে আমি ডাবর ব্রিজও কাছাকাছি আছি। আমরা এই মুহূর্তে জাউয়া বাজার যাচ্ছি, পাগলা টু জাউয়া বাজার। আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোডের আতর ডান পাশে এবং বাম পাশে মানুষ আশ্রয় নিছেন মেইন রোডে। ওনাদের বাড়ি ঘরে 24-এর বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তো গাইস, দেখতে থাকুকা, আমি এই মুহূর্তে ডাবরের কাছাকাছি আছি। আপনারা দেখতে পাচ্ছেন, জেলে ভাই তারা মাছ মাররা, ওনারা মাছ মাররা। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম ডাবর ব্রিজের কাছাকাছি আছি। ডান দিকে ওনারা আশ্রয় নিছেন মেইন রোডে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো গাইজ, আমরা এখন চলে যাব, জাউয়ার দিকে রওনা দিছি। আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এই মুহূর্তে দামোদর টুপি আছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আতর ডান দিকে আশ্রয়ণ প্রকল্প, আশ্রয়ণ প্রকল্পের উপরে পানি উঠছিল। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব আগলা ইউনিয়নের আশ্রয়ণ প্রকল্প, আতর ডান পাশে সেই আশ্রয়ণ প্রকল্পতে পানি উঠছিল। সেই এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আশ্রয়ণ প্রকল্প, অনেকগুলা ঘর আছে এই জায়গায়, প্রত্যেকটা ঘরে পানি উঠছিল। তো গাইস, 24-এর বন্যা মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই জান্দুটুপি পয়েন্টে আমি এই মুহূর্তে আছি। তো গাইস, আমি জাউয়ার দিকে রওনা দিছি আমরা, পাগলা টু জাউয়া বাজার। আমরা এই মুহূর্তে দান্দুটুপি পয়েন্টে আছি। তো গাইস, দেখতে থাকুন। গাইস, চেষ্টা করতেছি যতটুকু কভার করা যায় আমি আপনাদেরকে দেখানোর জন্য। গাড়ির ভিতরে এই মুহূর্তে আমি আছি। তো গাইস, দেখতে থাকুক, আমি দান্দুটুপি পয়েন্টে থেকে জাউয়ার দিকে রওনা দিচ্ছি।
তো গাইজ, এটা হচ্ছে বড়খাউন পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন বড়খাউন পয়েন্টে এই মুহূর্তে আমি আছি। আমার ছাতক উপজেলার জাউয়াবাজার ইউনিয়নের বড়খাউন পয়েন্টে এই মুহূর্তে আমি আছি। আমরা জাউয়াবাজার পরে কাছে চলে আসছি। তো গাইজ, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সারা ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো গাইজ, আমি এই মুহূর্তে বড়খাউন পয়েন্ট থেকে রওনা দিচ্ছি, আপনারা দেখতে থাকুক্কা। আমি এই মুহূর্তে পাগলা টু জাউয়া বাজার দিকে যাচ্ছি। তো গাইজ, আমার সারা ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।
তো গাইজ, আমার চ্যানেল নতুন হলে সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আপনার মতামত জানিয়ে দিবেন কেমন হলো আজকের পাগলা টু জাউয়া বাজার। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।